হ্যালো ফ্রেন্ডস, সবাইকে বলি গুড মর্নিং। ঠান্ডা ভালোই লেগেছে বাইরে, তবে অবশ্য এত ঠান্ডা নেই। তোমাদের দেখাই কটা বাজে। দেখো বাজে এখন 5:48, দেখতে পাচ্ছ? তো এখন উঠেছি, এর বাবারা যাবে কাজে, বাবা যাবে, দাদু যাবে, কাজে যাবে, ওই জন্য কি আর উঠেছি। ওরা চলে গেলে তালা দিয়ে আবার শুয়ে পড়বো। ছেলেও উঠে গেছে আমার সাথে সাথে। বাবাই বাবাই, এই যে ছেলেও উঠে গেছে। তোমার খুব শরীর খারাপ? ঠান্ডা। বাবাই শরীর খারাপ? ও শোনা, শরীর খারাপ তোমার? ছেলের প্রচণ্ডভাবে শরীর খারাপ, তো একটুও ভালো হচ্ছে না, কি জানি কি হচ্ছে। রাত্রেবেলা এত চোখে জল কাটছে, এ করছে, সর্দি মানে লেগেই রয়েছে।
ভাই তুমি এখন কেমন আছো? এখন বাজে ঠিক 10:30, আর ছেলের অবস্থা। বাবাই তুমি এখন কেমন আছো সোনা? বলো একটু, বলো তুমি কেমন আছো? শরীর খারাপ ওর না, প্রচন্ডই শরীর খারাপ, যেরকমটা কালকে ছিল সেরকমটা আজকে আছে। দেখা যাক কবে কি সারে। আমাদের কিচ্ছু ভালো লাগছে না, দেখেছো ঘ্যান ঘ্যানে হয়ে গেছে।
কি হচ্ছে? এটা কি করতেছ?
সবাই বলি গুড ইভিনিং। আর দেখো আমি আর ছেলে আছি, আর মা গেছে রেশন ধরতে, আর এর বাবা হচ্ছে ঘুমাচ্ছে, এর দাদু ওই ঘরে ঘুমাচ্ছে, আর আমি আর ছেলে সারা বিকাল ধরে টোটো করছি। বিকালে সেই দুপুর থেকেই বলতে গেলে ছেলে আর মা মিলে কী করবো, একটা ভিডিও বানাচ্ছিলাম, এইটাই করছিলাম। এত শরীর খারাপ না, কিছু ভালো লাগছে না, ছেলেটারও এত শরীর খারাপ। ভাবলাম মন খারাপ করে তো থেকে আর লাভ নেই, তো একটু ভিডিও করে সময় কাটানো যায় আর কি যায় যেভাবে। রাখো রাখো, ছাড়ো শোনা, বাবার ফোন ধরেছে, ছাড়বে না, ছেড়ে দাও। এটা নাও শোনা, এটা নাও। তো দেখি এখন 5টা বাজে, কি রান্না হবে সন্ধ্যের। তো ভালো লাগে না রোজ রোজ ভাত খেতে, দেখি আজকে অন্য কিছু করবো, নয় চাউমিন নয় লুচি।
দেখো গরম গরম ধোঁয়া ওরা আলুর দম আর হবে লুচি। মা ওদিকে বেলছে আর আমি এই যে ভাজবো এখানে আর কি, সবে স্টার্ট করলাম। আর এখানে দেখো আমি বিছানা করছি, খাওয়া দাওয়া হয়নি, ভালো আগে বিছানা করে নিই তারপরে খাওয়া দাওয়া করবো, যার জন্য দেখো আমি বিছানাটা করে নিচ্ছি। আর নিচে যে বেডশিটটা পাতা আছে ওটা সারাদিন যেহেতু পাতা থাকে আর সবাই আসে বসে, ওই জন্য যখন আমি শুই না তখন একটা অন্য বিছানার চাদর পেতে নিয়ে শুই। তো এটা দেখো ওই যে আমার বড় দিকে ধরে হেল্প করছিলো বিছানাটা।
তো এইভাবে পেতে নেবো দুজনেই। নিয়ে এবারে আমার খাওয়া হয়নি, ওদের সবার খাওয়া হয়ে গেছে। ছেলেকে বিছানাতে ঢুকিয়ে দিয়ে তারপর আমি খাওয়া দাওয়া করবো। তারপর দেখো আমি এখানে বিছানা করতে করতে এই যে বালিশটা নিয়ে কথা হচ্ছিলো, আমি বললাম যে বিছানা করবে সেই বালিশটা মাথায় দেবে। দেখো ওই যে মিডিলে যে বালিশটা আছে লাল কালারের। তারপর দেখো আমি হাঁপিয়ে গেছি, একটু শুয়ে নিলাম, নিয়ে বললাম মশারিটা না এবার খাটিয়ে দাও, আমি মানে গুঁজে নিচ্ছি।
গাইস, রাতে করে ভাত তো খেতে একদমই ইচ্ছা করে না, তো দুপুরে মাকে বললাম মা লুচি আর আলুর দম খাবো। সেই মতন লুচি আর আলুর দম দুপুরবেলা করলাম, দুপুর বলছি রাতে করলাম।
দে না, ওর মাথা দিয়ে দে না,
এখন আর খেতে ইচ্ছা করছে না, এখন মনে হয় মাছের ঝোল ভাত হলেই বেটার হতো।
ওর মাথা দিয়ে দে, চলে যায়, তাই নি?
দাঁড়া।
কার কার এরকম মনে হয় বলো? আমার ঠিক এরকমই মনে হয় মাঝে মধ্যে, যে ভাবি আবার ইচ্ছাও করে লুচি খেতে, খাই, আবার মাঝে মধ্যে ভাবি না ভাত
ধর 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 ধর।
ও
হলেই ভালো হতো। তো ভাতও হয়ে আছে জানো, শুধু মাছের তরকারিটা নেই, কিন্তু লুচি খাইনি, খাবো একটু পরে খাবো।
আমার বাবা কই, আমার বাবা কই রে?
বিছানা টিছানা করে নিলাম, দুটো তিনটে খেয়েছি, দুটো মনে হয় খেয়েছি। তো ইচ্ছা করলে খাবো খাবো, এখন 9:30 বাজে, না হলে না খাবো খাবো।
শালা একটু মুইচে দেয়নি, পুরো সব ইয়ে হয়ে গেছে, শক্ত শক্ত হয়ে গেছে।
তো চলো সবাইকে বলি টাটা, যখন যদি খাই তো দেখাবো, নাহলে ভিডিওটি এই অবধি থাকবে, বাই।
বাবা।
এখানে কষা কষা আলুর দম আর লুচি, কার কার শীতকালে খেতে ভালো লাগে আমাদের বাড়িতে চলে আসে, প্রচুর লুচি আর আলুর দম আছে এখন এই যে।